ফকির, তোমার যে নীলা বুঝা বড় দাই গো আল্লাহ পরওয়ার, গুনা খাতা মাফ করো সবার, গুনা খাতা মাফ করো সবার গো তুমি পরওয়ার, গুনা খাতা মাফ করো সবার, গুনা খাতা মাফ করো সবার। তুমি হুকুম করো ইব্রাহিমকে, কুরবানি দাও ইসমাইলকে, কুদরতিতে নাই যে ছুরির ধার। তুমি হুকুম করো ইব্রাহিমকে, কুরবানি দাও ইসমাইলকে, কুদরতিতে নাই যে ছুরির ধার। আস্তে ইব্রাহিম একটু জাহিরি করেছিল আল্লাহকে ভালোবাসার জন্য। তো আল্লাহ পাক বলেছিল যে সবচেয়ে তোমার যেটা ভালো জিনিস সেইটাকে আমার রাহে তুমি কুরবানি দাও। এক পাল গরু, উট, খাসি দিয়ে দিল, কবুল হলো না। আবার পুনরায় খোয়াব দেখাইলো যে ইব্রাহিম, সবচেয়ে তোমার জানের জিনিস যেটি সেইটিকে আমার রাহে তুমি কুরবানি দাও। তখন ইব্রাহিম দেখলো সবচেয়ে প্রিয় হচ্ছে আমার সন্তান ইসমাইল, ইসমাইলকে কুরবানি দিতে হবে। ডাঙ্গাতে নিয়ে চলে গেল। এবার ছুরি চলবে গলে। তখন আল্লাহ পাক ছুরিকে বলছে, রে ছুরি খবরদার, একটু চামড়া যেমন না কাটে। তাহলে আমার আল্লাহ কি না করতে পারে? তাই বলছে তুমি হুকুম করো ইব্রাহিমকে, ইউনুসকে মাছের উদরে রাখিল চল্লিশ দিন ধরে, ইউনুসকে মাছের উদরে রাখিল চল্লিশ দিন ধরে। দুয়া পড়িয়া ইউনুস হয়ে গেল পার, দুয়া পড়িয়া ইউনুস হয়ে গেল পার। গুনাহ খাতা মাফ করো সবার, গুনাহ খাতা মাফ করো সবার গো তুমি পরোয়ার, গুনাহ খাতা মাফ করো সবার।
বেহেশতেতে হাওয়া আদম নিষেধ করলে খেতে গন্ধম, আদম খেয়ে গন্ধম হলো গুনাহগার। বেহেশতেতে হাওয়া আদম নিষেধ করলো খেতে গন্ধম, আদম খেয়ে গন্ধম হলো গুনাহগার। গন্ধমের ওসিলা করে হাওয়া আদম দুই জনাকে পাঠাইল এ বিশ্বের মাঝার, পাঠাইল এ বিশ্বের মাঝার। আল্লাহ পাক আদমকে তৈরি করার পরে হাওয়াকে তৈরি করেছিল, বেহেশতে রাখলো। আর আল্লাহ বলল গন্দম খেও না। তো আল্লাহ যখন বলল গন্দম খেও না, বেহেশতের ভিতরে আছে, তো সেখানে শয়তান গিয়ে ভটকিয়ে গন্দম খাইয়ে দিল। তো আল্লাহর যদি হুকুম হয়ে থাকে তো ওই বেহেশতে শয়তানের বাবারও শক্তি ছিল না যে আমি ঢুকে যাই। আল্লাহরই কিরামতি। তাছাড়া ইবলিসের শক্তি ছিল না যে ওই জান্নাতের ভেতরে ঢুকে গিয়ে আদমকে গন্দম খাওয়াবে। তো আল্লাহর খেলাটা কেমন খেলা! আদমকে বলছে গন্দম খেয়ে নাও, খেও না, আর ইবলিসকে বলছে খাইয়ে দাও, ছেড়ো না। আল্লাহ আমার সব করতে পারে। তাই বেহেশতেতে হাওয়া আদম করে খেতে গন্দম, আদম খাইয়ে গন্ধম হলো গুনাহগার। গন্ধমের ওসিলা করে হাওয়া আদম দুই জনাকে পাঠাইল এ বিশ্বের মাঝার, পাঠাইল এ বিশ্বের মাঝার গো তুমি পরওয়ার। আদম যদি গন্দম না খেত আল্লাহ বিশ্বে ফেলতো না, এই দুনিয়াতে ফেলতো না। আর না ফেললে আমরাও তৈরি হতে পেতাম না, আমরা তৈরি হতে পেতাম না যদি গন্দম না খেত আদম, আর আল্লাহ যদি জান্নাত থেকে এই দুনিয়াতে না ফেলে দিত, আমরা সুযোগ পেতাম না মানুষ কুলে জন্ম নিতে। তো আল্লাহ কত রকম করে খেলা খেলছে আমাদের সাথে। তাই বেহেশতেতে হয় আদম নিষেধ করলো খেতে গন্ধম, আদম খেয়ে গন্ধম হলো গুনাহগার। গন্ধমের ওসিলা করে হওয়াই আদম দুই জনাকে পাঠাইল এ বিশ্বের মাঝার গো তুমি পরওয়ার। গুনা খাতা মাফ করো সবার, গুনা খাতা মাফ করো সবার গো তুমি পরওয়ার। গুনা খাতা মাফ করো সবার, গুনা খাতা মাফ করো সবার।